হাই এভরিওয়ান, আমি সীমা আবার চলে এসেছি। তোমরা একটা জিনিস কি কখনো লক্ষ্য করেছো? এই তো সামনেই পুজো আসছে, তাই মানে বিভিন্ন কোম্পানি নানা রকমভাবে আমাদের অফার দেবে, দেবে তো? সেই অফারগুলো পেয়ে আমরা সকলে কি খুশি, ছুটে ছুটে চলে যাই কেনাকাটা করতে, তাই না? কিন্তু সেটা কিন্তু একটা সীমিত সময়ের জন্য, এটা কিন্তু মেনশন করা থাকে। কি আমি ঠিক বলছি তো? থাকে তো? অবশ্যই কিন্তু বলবে কমেন্ট করে। পুরো ভিডিওটা দেখার পরে মতটা অবশ্যই জানাবে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছো কেন থাকে? যদি এই অফারগুলো সারা বছর থাকতো তাহলে কি ভালো হতো, তাই না? যদি সারা বছর থাকতো না তাহলে কোম্পানির কোনো ভ্যালুই থাকতো না। তুমি আমি সকলেই বলতাম মনে হয় কোম্পানির প্রোডাক্টগুলো ভালো না, সারা বছর কি করে অফার দেয়? এটাই হচ্ছে মানুষের সাইকোলজি। তুমি যখন যাকে বেশি মূল্য দেবে, ভালোবাসা দেবে, অতিরিক্ত সময় দেবে, সে তোমার কদর করবে না।
তাই বলছি একসাথে।
সকলে কাজ করছি, একে অপরকে ভালোবাসা দিচ্ছি, ঠিক কথা, কিন্তু এটাও বুঝে নিও যে সীমিত সময়ের জন্য তুমি যাকে মূল্য দিচ্ছ সে কি তোমাকে মূল্য দেয়? এটা বুঝে তাকে ভালোবাসাটা দিও, নাহলে কিন্তু তুমিও সে অ্যাভেলেবেল হয়ে যাবে। আমি প্রতিদিন সকলকে ভালোবাসা দিই, আর আমি পাওয়ার সময় ওই কজন মিলে আমাকে ভালোবাসা দেয়। অসুবিধা নেই গো, আমি নিজেকে সীমিত সময়ের জন্যই রেখেছি, আমি এত সস্তা হতে পারবো না। ধন্যবাদ।